আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অলরেডি আপনারা ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী বিষয় নিয়ে। তো দেখেন বাচ্চাগুলো এখন ঘুমাচ্ছে। তো আমি ওদের জন্য দুধ রেডি করেছি। এখন বাজে হচ্ছে রাত নয়টা। এই দেখতে পাচ্ছেন আমি ফিডারে দুধ রেডি করেছি ওদের জন্য। তো ওদেরকে এখন হ্যান্ড ফিডিং করাবো। তো হ্যান্ড ফিডিং করানোর পরে আমি কিছু কাজ করবো, ওই কাজগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি যদি একটু সংক্ষেপে বলি, তো এত আজকে বাচ্চাগুলোর বয়স হচ্ছে আট দিন। তো এতদিন ওদের যে পিটা, ওরা যে পি করতো, তো ওই পিটা মায়ে চেটে চেটে খেয়ে ফেলতো। তো এতদিন ওদের পিটা ছিল একদম হালকা টাইপ, কোনো সমস্যা হতো না যদিও মা খেয়ে ফেলতো। তো আস্তে আস্তে যেহেতু ওদের বয়স বাড়তেছে, ওদের পিটাও অনেক ঘন হতে থাকবে। তো যার কারণে এখন যদি মা এই পিটা চেটে চেটে খেয়ে ফেলে, তাহলে দেখা যাবে যে মায়ের পেট খারাপ হবে। তো মাকে সুস্থ করার জন্য যদি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, তাহলে এই অ্যান্টিবায়োটিকটা দেখা যাবে যে বাচ্চার শরীরে যাবে দুধের মাধ্যমে। তো বাচ্চাগুলোর পরবর্তীতে দেখা যায় যে ইমিউনিটি সিস্টেম একটু কম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা। তো যার কারণে আমি আজকে ওদের পি করাবো হাতে ধরে। তো আজকে ফার্স্ট টাইম, আজকে হচ্ছে ওদের বয়স আট দিন। তো আগে চলেন ওদেরকে আগে হ্যান্ড ফিড করা যাক, তারপর আমি আমি আপনার ছোট্ট একটা ফুটেজ দেখাচ্ছি ওদের হ্যান্ড ফিড করানোর, তারপর আমি ওদেরকে পি করানোর যে ভিডিওটা ওইটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকেন, আমি যখন ওদেরকে পিটা করাবো তখন আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো এভরিওয়ান দেখেন, গতকালকে আর আজকে সকালে দুধ খাওয়াতেও বুঝে গেছে। তো আমি দেখলেন আমি ওর ঘাড় থেকে হাতটা সরিয়ে নিলাম, তারপর ও মাশাআল্লাহ চেটে চেটে দুধটা খেয়ে নিল। তো এখন আর খাবে না, তো এখন আমি আরেকটাকে নিব। তো ওদেরকে তো একবার করে খাওয়াইছি, দুধ শেষ হওয়া পর্যন্ত কমানো সহ সবগুলোকে আবার দিব। জাস্ট চেঞ্জ করে করে দিচ্ছি যাতে ওদের একটু শ্বাস নিতে সুবিধা হয়। তো এভরিওয়ান দেখেন, প্রথমে এই বাচ্চাটাকে পাইছি। তো ওকে প্রথমে একটু মানে একটু শুইয়ে নেবেন আপনার হাতের মধ্যে, বেশি শব্দ করে শক্ত করে ধরার দরকার নেই, একটু হালকা করে শুইয়ে নেবেন। তারপর ওর যে প্রস্রাবের যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে জাস্ট একটু করে আলতো করে একটু ইয়ে দিবেন, সুরসুরি দিবেন। তো যখন সুরসুরি দিবেন দেখবেন যে ও নিজে নিজেই আপনার প্রস্রাবটা করার চেষ্টা করতেছে।
তো দেখতে পাচ্ছেন এভরিওয়ান, তো ওই যে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখছেন ওই যে এই যে এই জায়গার মধ্যে ভিজা, তো হিসুটা করছে। তারপর আপনারা যে ওর ইয়াটা দেখতে পারবেন যে পিয়ের রাস্তার ওইটা দেখবেন যে একটু মানে চুপসে গেছে, ওইখানের মধ্যে আর কিছু নাই। যদি পি থাকতো তাহলে এটা একটু ফোলা ফোলা থাকতো আর কি। তো জাস্ট একটু করে সুরসুরি দিবেন, সুরসুরি দিলে দেখবেন যে ওরা পি করছে। আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন একটু ভিজে ভিজে কাপড়টাই আসলে একটু এরকম কালার যে বোঝা যায় না। আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন যে এখানে একটু ভিজা, তো মানে পি করলো। তো ওকে রেখে দিই, অন্য আরেকটাকে নিয়ে আপনাকে কিন্তু একটু দেখাই। তো এই যে দেখেন, এই যে ওর যে প্রস্রাবের যে রাস্তাটা, এটা আমার জাস্ট একটু সুরসুরি দিবেন, সুরসুরি দিলে দেখবেন যে ও পি করবে। জাস্ট বুড়ো আঙুল দিয়ে একটু দিবেন, দেখবেন এই যে আপনারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওরা পি করে। তো আমি ক্রমানুসারে এরকম সবগুলাকে আমি পি করাবো। জাস্ট একটু সুরসুরি দিবেন, আপনি এখানে আবার প্রেস করতে যাইয়েন না, টিপ দিতে গেলে কিন্তু আবার সর্বনাশ হবে। জাস্ট একটু সুরসুরি দিবেন, তাহলে দেখবেন যে ওরা ইয়াটা কমপ্লিট করছে, পিটা কমপ্লিট করছে। জাস্ট এই আঙুলটা দিয়ে একটু সুরসুরি দিবেন। তো আরেকটাকে যদি আমি একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে একটা ফিমেল বেবি, মেলগুলোকে তো দেখাইলাম, এটা হচ্ছে একটা ফিমেল বেবি। তা ওর যে পিয়ের যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে একটু সুরসুরি দিবেন। এই দেখেন ওর চোখ ফুটছে মাশাআল্লাহ। তো এই দেখেন আপনারা যদি এখন দেখেন, দেখছেন আপনারা যে ও পি করলো মাত্র। তো আমি যদি ওকে আর একটু সুরসুরি দিই, তো ওর পি করা শেষ, আমি একটু মুছে নিই। তো আপনার প্রয়োজনে দুই তিনটে কাপড় নিয়ে নেবেন। তো এই দেখতে পাইলেন আপনারা। তো এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বিড়াল পি কীভাবে করে। তো আমি এরকম করে সবগুলো বেবিকেই পি করাবো। তো ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, তো আমি আর ভিডিওটা লং করতে যাচ্ছি না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি আপনাদের উপকার আসে থাকে আপনারা অবশ্যই আমার যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।